ছাত্র সংসদ নির্বাচন কার্যক্রম করতে হবে, সেটা চালু করতে হবে। কিন্তু আজকে 10 মাস অতিবাহিত হয়ে গিয়েছে, কিন্তু বিশ্ববিদ্যালয় প্রশাসনের পক্ষ থেকে না টাল বাহানা করে বিভাগ কীভাবে সময় ক্ষেপণ করা যায়, কাল ক্ষেপণ করা যায়, সেই ধরনের একটা প্রচেষ্টা আমরা গত 10 মাস ধরে দেখতে পেয়েছি। অবশেষে তারা আজকে একটি নির্বাচন কমিশন গঠন করেছেন। আমরা সেই নির্বাচন কমিশন গঠনকে সাধুবাদ জানাই এবং আমরা আজকে তারা যে অবশেষে শিক্ষার্থীদের দাবিটাকে কিছুটাও মেনে নিয়েছেন, কিছুটা হলে তাদের চাওয়া পাওয়াকে মূল্যায়ন করেছেন, সেটাকে আমরা সাধুবাদ জানাই এবং একই সাথে দাবি জানাচ্ছি যে কাল বিলম্ব না করে দ্রুততম সময়ের মধ্যে ডাকসু নির্বাচনের তফসিল ঘোষণা করা হবে। বলা হয়ে থাকে ঢাকা বিশ্ববিদ্যালয় সবসময় সকল সংগ্রামে, সকল ন্যায়ের আন্দোলনে, সকল গণতান্ত্রিক আন্দোলনে সামনে থেকে নেতৃত্ব দেয়, অথচ ইতিমধ্যেই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের নির্বাচনের তফসিল ঘোষণা হয়ে গেছে ছাত্র সংসদের, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদের তফসিল ঘোষিত হয়ে গেছে। ডাকসুর তফসিল নিয়ে আমরা এখন পর্যন্ত কোনো পদক্ষেপ আমাদের চোখে পড়ে নাই। আমরা প্রশাসনের কাছে আহ্বান জানাবো, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সম্মান রক্ষার্থে দ্রুততম সময়ের মধ্যে কাল বিলম্ব না করে ডাকসু নির্বাচনের তফসিল ঘোষণা করবেন, এই আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।